আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই উনি হচ্ছেন কুরআনে হাফেজ। তো আপনারা জানেন যে আমি কুরআনে হাফেজ যারা আছেন আমাদের চেম্বারের মধ্যে আমি মেইনলি চার শ্রেণীর মানুষের কাছ থেকে কোনো ভিজিট নেই না, তার মধ্যে কুরআনে হাফেজ হচ্ছে এক নাম্বার। ওনারা হচ্ছে সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি। তো আমাদের এই ভাইটা সম্প্রতি একটা খুব ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়ে তারপর হচ্ছে আমার কাছে আসছে চোখের এই কন্ডিশন নিয়ে। একদম কাছে চলে আসো, আগে চোখের কন্ডিশনটা একবার হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে একটু দেখেন। হ্যাঁ, হুম, এই হচ্ছে কোনো চোখের কন্ডিশন, দেখতেই হচ্ছে বোঝা যাচ্ছে যে খুব মানে ভয়ঙ্কর কিছু একটা ওনার সাথে হচ্ছে ঘটে গেছে। তো ভাই আপনার মুখেই আমরা শুনবো যে আপনার হচ্ছে গিয়ে কি এমন হয়েছে যে চোখে এরকম হলো, একটু জোরে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সাদেকুর রহমান বলতেছি। যে আমি বারো তারিখ অফিস শেষ করে আমি যখন বাইরে হই গাড়িতে ওঠার জন্য, এই টাইমে হাইসে নয় করে কিছু লোক আসলো। তারাও এরকম পোশাকধারী হুজুর ছিল। তারা আমাকে বলে চলেন চলেন ইয়েতে যাই, আপনি কোন জায়গায় যাবেন? আমি বলতেছি আমি যে এয়ারপোর্ট নামবো। ওনারা আমাকে জোর করে এইভাবে তুলে ফেললো গাড়িতে। তোলার পরে তারা আমার কিছুজন যাওয়ার পরে আরও কয়েকজন ওঠার পরে তারা গাড়ি লক করে দিল, এমনকি আমার হাত পা হাত বেঁধে ফেললো। হাত বেঁধে দেওয়ার পরে সব কিছু আমার কাছে সিজ করে নিল। নেওয়ার পরে সে আমাকে আঘাত করতে থাকতে আর বলতেছে যে তোমার বিকাশ নগদের পিনগুলো দাও। এমনকি তার কাছ থেকে আমার সব চেক করার পরে তারা বলতেছে যে তোমার আমাদের টাকা দিতে হবে। তো তখন আমি যখন একটু বলি যে আমি তো গরিব মানুষ, আমি তো টাকা দিতে পারবো না, আমি হাফেজ সাহেব, আমি অনেক কষ্ট করে এই জায়গায় চাকরি করতেছি। তা বলতেছে যে তোর ফ্যামিলিতে জানা, ফোন দিয়ে। তখন আমি আমার ওয়াইফের কাছে ফোন দিই। ফোন দেওয়ার পর ওরা বলে যে এক লক্ষ টাকা নে। তারা আমার কাছ থেকে, আমি যখন অস্বীকৃতি জানাই তারা আমাকে বেধড়ক মারতে থাকে, কানে, চোখে, নাকে, তারপরে হলো আপনার পিঠে, গলায় গামছা বেঁধে ফাঁস দিয়ে থাকে। তখন আমি বাধ্য হয়ে বলি যে এক লক্ষ টাকা পাঠান। তারা ওরা আমাকে বিকাশ এবং নগদের মাধ্যমে এক লক্ষ টাকা আমার কাছ থেকে নেয়। নেওয়ার পরে তারা অনেকক্ষণ আমাকে গাড়ির ভিতরেই ঘোরায়, ঘুরাইতে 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 এক জায়গায় গিয়ে আমাকে গাড়ি থেকে হাত বাঁধা অবস্থায়, চোখ বাঁধা অবস্থায় ফালাই দিয়ে চলে যায়।
এক লক্ষ টাকা নিয়ে।
আচ্ছা, চোখে আপনার হচ্ছে কি করছেন?
তা আমি যখন চোখে ওরা হাত দিয়ে গোতা মারছে,
চোখ দিয়ে হাত দিয়ে গুতা।
হাতে, হ্যাঁ হাতের আঙুল দিয়ে গোতা দিছে দুই চোখেই। আমি যখন এরকম বলছি যে আমি তো গরিব মানুষ, আমি তো টাকা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আসলে হচ্ছে এটা একটা আমাদের জীবনে খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, বিশেষ করে হচ্ছে যখন হচ্ছে অনেক বেশি রাত বেড়ে যায় বা হচ্ছে আমরা অনেক তাড়াহুড়া করি, এরকম অপরিচিত মানুষের গাড়িতে আমরা অনেক সময় হচ্ছে উঠে যাই, যেটা যদিও ঠিক না, কিন্তু এরকম একটা ঘটনা ঘটলে এই যে ওনার চোখে হচ্ছে কিন্তু কোনো মলম বা কেমিক্যাল দেয় নাই, শুধুমাত্র চোখে আঙুল দিয়ে গুঁতা দিয়ে চোখের হচ্ছে এই অবস্থা করে ফেলছে। তাহলে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক যে এই অবস্থায় কিন্তু হচ্ছে কি আমাদের এই ভাইটার চোখে হচ্ছে বড় ধরনের সমস্যা, এমনকি হচ্ছে চোখ কিন্তু অন্ধ হয়ে যেতে পারতো। যদিও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, আপনি তো হচ্ছে কি এই বোর্ডের হচ্ছে একদম শেষ টাইম পর্যন্ত সুন্দর দেখতে পেয়েছেন। আমি যখন হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে না, ওনার চোখ ইনিশিয়ালি ভালো আছে, ক্লিনিক্যালি ভালো আছে, তারপরেই হচ্ছে ওনার মুখ থেকে এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা শুনলাম এবং আপনাদের সামনে শেয়ার করলাম যেন আপনারা সচেতন হতে পারেন। তো আমরা আশা করি এই ভাই চিকিৎসায় আল্লাহ শেফা দান করবে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা এই ভাইয়ের জন্য আমাদের জন্য হচ্ছে গিয়ে দোয়া করবেন। তো উনি একটা ভালো জায়গায় এসছেন দেখেই হচ্ছে গিয়ে আমরা আশা করছি যে ওনার চোখে যা যা ক্ষতি হয়েছে আমরা একটা সুচিকিৎসা দিতে পারবো ইনশাআল্লাহ। বাকিটা শেফাদানকারী আল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।